আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে খাদ্য অধিদপ্তরের নিয়ে কিন্তু আমি একটা আপডেট দিয়েছিলাম যে গত ২৮ তারিখ, ২৮ জুলাই খাদ্যের একটা নোটিশ প্রকাশ হবে। আমি দিছি, অন্য অনেকেই দিছে, সকলেই দিছে, কিন্তু সেই নোটিশটা কিন্তু প্রকাশ হয়নি। কি কারণে নোটিশটা প্রকাশ হলো না, নোটিশটা কির জন্য দেয়নি এবং কবে দিতে পারে এবং পরীক্ষা কবে হতে পারে, সকল বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আপনাদের নিয়ে আলোচনা করব। যেহেতু আমার ইউটিউব চ্যানেলে প্রায় ৭০,০০০ মতো সাবস্ক্রাইবার, আপনি আর আমরা, আমি আর আপনারা, আমরা নিয়েই তো, তাই আমরা আলোচনা আজকে করার চেষ্টা করব কির জন্য নোটিশটা প্রকাশ হলো না। কারণ আপনারা ফোন দিতে দিতে আমার কান ঝালাপালা করে দিচ্ছেন, মেসেজ দিচ্ছেন, কমেন্টস করতেছেন, তারপর বিষয়বস্তুগুলো অনেকে আজে বাজে কথা বলতেছেন, যে বিভিন্ন ধরনের মন্তব্য করতেছেন, সেই জন্যই আজকের এই ভিডিওতে নিয়ে আসা। যে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই সকলকে আমার প্রতি ভালোবাসা রইল, আর সকলের প্রতি ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম। আমরা ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন খাদ্য অধিদপ্তর গত কয়েকদিন ধরেই কিন্তু আমি একা না, বিভিন্ন বড় পেজ, বড় ইউটিউব চ্যানেল যাদের ৫ লাখ ১০ লাখ সাবস্ক্রাইবার রয়েছে, যারা ১ মিলিয়ন, প্রায় ১৫ লাখ ১৬ লাখ ২ মিলিয়নের কাছাকাছি ফলোয়ার রয়েছে, তারাও কিন্তু আমার মতোই আপডেটটা দিয়েছিল যে ২৮ জুলাই খাদ্য অধিদপ্তরে বিভিন্ন নোটিশ প্রকাশ হবে এবং কোন কোন পদের পরীক্ষা হবে সেই বিষয় জানিয়ে দেবে। বিষয়টা কিন্তু বুঝছেন। সেই ন্যায় আমারও মূলত কাজ কি, খাদ্য না, চাকরির যে কোনো বিষয় আপডেট পাওয়ার মাত্রই আপনাদের কিন্তু সেটা জানিয়ে দেওয়া। আর যে কোনো মন্ত্রণালয় কোনো ঠিক নাই, মাঝে মাঝে কিন্তু তারা বিভিন্ন কারণে, শুধু খাদ্যর না, শুধু মানে বিভিন্ন কারণে কিন্তু তারা এই যে ডিসিশনগুলা চেঞ্জ করার তাদের এখতিয়ার আছে। তারা একটা জিনিস খেয়াল করবেন, তারা যে আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তিগুলা দেয় তখন তারা নিচে লিখে দেয় যে তারা যে কোনো এই নিয়োগ সংশোধন বা বাদ দেওয়ার বা এটা পরিবর্তন বা এটা একদম যে কোনো সময় যে কোনো ক্ষমতা তারা রাখে। এবং আপনারা যখন অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করবেন, অ্যাডমিট কার্ডেও কিন্তু লেখা থাকে এই পরীক্ষাটা যদি বন্ধ করতে চায় কর্তৃপক্ষ সেই ক্ষমতা রাখে। আরেকটা ধরেন আপনারা পরীক্ষা দিলেন, চাকরির পরীক্ষা, পরীক্ষা দেওয়ার পরে চূড়ান্ত মনোনয়ন হলেন, এমসিকিউ পরীক্ষা দিলেন, লিখিত দিলেন, ভাইবা দিলেন, পুলিশ ভেরিফিকেশন হলো, ৪টা সাবজেক্ট আপনার চূড়ান্তভাবে নাম আসলো, তারপরও কিন্তু তারা নিচে লিখে দেয় যদি কোনো কারণবশত কোনো সংশোধন প্রয়োজন হয়, যে একজনের ভুলে আরেকজনের নাম চলে গেছে বা এই চাকরি পাওয়া অযোগ্য, তাদের বাদ দেওয়ার জন্য কর্তৃপক্ষ ক্ষমতা রাখে। আশা করি বুঝতে পারছেন। তারা যে কোনো সময় তাদের এটা কিন্তু চেঞ্জ করতে পারে যে কোনো সময়। তাদের ডিসিশন, তাদের ক্ষমতা তাদের আছে, যে কোনো, শুধু খাদ্য না, সবগুলারে। এখন কির জন্য খাদ্যর নোটিশ দেয় না সেটা আমি বলে দেবো, সেটা তো আমি জানি, সেটা একটা ধারণা দিয়ে দেবো আপনাদের। তারপরও আপনারা কিন্তু এই যে আপডেট প্রকাশ দেরি হয়, তখন আপডেট ধরেন আমি আপডেটটা প্রকাশ হয় না, তখন থেকে আপনারা কিন্তু আমার বিভিন্ন নেগেটিভ মন্তব্য করেন, কিছু জানেন না, আপডেট দেন, গত 5টা আপডেট দিচ্ছেন, 5টাই তো মিললো, খাদ্যটা মিললো না কেন, এই ধরনের বিভিন্ন কমেন্টস করেন। এই ধরনের কমেন্টস থেকে বিরত থাকবেন। আমি চাকরি ও শিক্ষামূলক তথ্য আপনাদের দিয়ে থাকি, বিষয়টা বুঝছেন? সবার উপকার আসে এমন গ্যারান্টি নাই। আমার তথ্য দিয়ে যে সবার উপকার আসবে, সবারই যে উপকার আসবে সেই গ্যারান্টি নাই। একটা মানুষ সবার কাছে ভালো হইতে পারে না, বিষয়টা বুঝছেন? যে আমার তথ্য দিয়ে যে সকলের যে উপকার হবে তা কিন্তু না, আর এমন গ্যারান্টি নাই। কারো ব্যক্তিগত মতের সঙ্গে আমার মত নাও মিলতে পারে, তার জন্য নেগেটিভ বক্তব্য করবেন আপনারা, সে ধরনের আচরণ কিন্তু কাম্য না। অনেকে কমেন্টস করেন, হ্যাঁ আপডেট দিচ্ছেন, পরীক্ষা নিল না কেন, এই ধরনের কিন্তু কাম্য না। আসলে এই ধরনের আপনাদের কাছ থেকে আমি আশা করি না। কি জন্য নোটিশটা দেয়নি সেটাও তো বলবো, আগে আমার মনের দুঃখ, তারপর আপনাদের নিয়ে কথা, এটা বলে দেই। তারপর হলো মনে রাখুন যে আমি সব সময় কিন্তু শ্রম দিয়ে আপডেট দিয়ে থাকি। উপকার নিচ্ছেন আপনারা, মন্তব্য করার আগে কিন্তু অবশ্যই ভেবেচিন্তে আপনারা মন্তব্য করবেন। কারণ আপনার একটা কথা আপনাদের বলি, আমার ইউটিউব থেকে আমার ইনকাম কত, কোটি কোটি টাকা ইনকাম। ইউটিউবে আমার মোটামুটি এক মাসে মোটামুটি 17 থেকে 18 ডলার ইনকাম। 17 থেকে 18 ডলার ইনকাম হলে বাংলা টাকায় প্রায় 2000 টাকা ইনকাম হয়। এই যে উপরে দুইটা লাইট দেখছেন, আর দুইটা লাইটের দামে হলো ভাই 2000 টাকা। তারপর এই যে চেয়ারটা দেখছেন, এই চেয়ারটার দাম হলো 10,000 টাকা। এই যে পর্দা, এই সেই কায়িক পরিশ্রম, এইগুলা। তারপর হলো আপনার কারেন্ট বিল, এই মাসে 1400 টাকা কারেন্ট বিল আসছে, বিষয়টা বুঝছেন? এই ভিডিও তৈরি করতে করতে হাই কোয়ালিটি লাইট, তারপর 27,000 টাকা দিয়ে একটা মোবাইল কিনছি, ল্যাপটপ কিনছি ভিডিও এডিটিং এর জন্য। আমার বিষয়টা হলো আমার শখের বিষয় ভাই, শখের বিষয় যে আপনাদের নিয়ে ভিডিও তৈরি করে আমাকে মানুষ চিনবে, জানবে, এই ধরনের আমি আপনাদের উপকার করি। তারপর আপনারা যে নেগেটিভ মন্তব্য করেন, এটা কিন্তু আপনাদের উচিত না। কারণ উপকার নিচ্ছেন আপনারা, মন্তব্য করার আগে একটু ভেবে চিনতে আপনারা কিন্তু অবশ্যই মন্তব্য করবেন, এটা আমি আশাবাদী, আপনাদের কাছ থেকে আমি এটা কিন্তু আশাবাদী। তাই আপনারা অবশ্যই ভেবে চিন্তে মন্তব্য করবেন। কোটি কোটি টাকা আপনার না এমন আছে যে ইউটিউব থেকে প্রত্যেক মাসে 200-300 ডলার ইনকাম করি, 30-40 হাজার টাকা ইনকাম করি। এই যে প্রায় এখন বাজে কয়টা বাজে আমার ঘড়িতে, 1:24 বাজে। মানুষ ঘুমায়, আমি ঘুমানোর পরে তো ভিডিও তৈরি করি, কারণ যেন সাউন্ড নলেজ না আসে, আপনারা যেন আপডেটগুলো সঠিকভাবে পান। আর যে পরিশ্রম করি ভাবতেও পারবেন না। আমার সব আপডেট মিলবে এটা কিন্তু আমার সব আপডেট যে মিলবে না এটা কিন্তু স্বাভাবিক। আমি কোনো মন্ত্রণালয়, বড় বড় মন্ত্রণালয় জব করি না, আমি ছোটখাটো একটা সরকারি চাকরি করি। আমার সব আপডেট যে মিলবে এটার কোনো গ্যারান্টি আমি দেব না। আর যে কোনো মন্ত্রণালয়ের মন 100 বা 100 বার চেঞ্জ হতে পারে। আমার আপডেট তো দূরের কথা, বড় বড় অনেক পেজ আপডেট মিলে না, সেটা আপনারা ভালোই জানেন। বিষয়টা বুঝছেন? আমি আগে একটু লিখে রয়েছি, কারণ গুছাই তো কথা বলতে পারি না আমি অন্য মানুষের মাঝে, আগে তাহলে একটু লিখে রাখছি, ঠিক আছে? যে বড় বড় পেজ 8 লাখ 10 লাখ ফলোয়ার, 9 লক্ষ 10 লক্ষ 11 12 লাখ সাবস্ক্রাইবার, তারা আপডেট দেয়, তাদের আপডেটে মেলে না। আর আমি তো, আমার তো মাত্র 70,000 সাবস্ক্রাইবার হয় নাই, আর ভিউ হয় না। তারা ভিডিও ছাড়লেই 1 লাখ 10 লাখ 15 লাখ ভিউ হয়, আমার তো ভিউ হয় কত 2000 3000 5000, তাদের আপডেটে মিলে না অনেক সময়। তাই আমার আপডেট যে সব সময় মিলবে এই গ্যারান্টি কিন্তু আপনারা পাবেন না। আপডেট কার থেকে নিলাম অনেকে জিজ্ঞেস করেন, একটা পোস্ট করলেই আপনারা জিজ্ঞেস করেন যে ভাই আপডেট আপনি কার কাছ থেকে নিলেন, আপডেট কার কাছ থেকে নিলাম, কোথায় থেকে নিলাম, এইসব উত্তর দেওয়ার জন্য কিন্তু আমি প্রস্তুত না। কারণ আমার কাছ থেকে, আমি একজন কাছ থেকে আপডেট আমি আনলাম, সেই আপডেট কোথা থেকে নিলাম, কি করলাম, এর জন্য কিন্তু আপনারা আমাকে বিভিন্ন ধরনের মানে প্রেশার দেন, ভাই আপডেট সোর্স কি, আপডেট দিলেন কেন, ভাই আপনাদের চাকরি করি আমি, বলেন কোথা থেকে নিলাম এটা। আপনারা কিন্তু আপনারা আপডেট প্রয়োজন অনুগ্রহ করে, যদি আমার আরেকটা বিষয়, যদি আমাকে কেউ ভালো না লাগে যে ভাই আপনার আমার ভালো লাগে না, আপনার আপডেট ভালো লাগে না, আমার আনসাবস্ক্রাইব করে দিয়েন, বুঝছেন? এটা নিয়ে আমার কোনো দুঃখ নাই। কারণ একটা একটা আমি যখন চাকরি ইউটিউব চ্যানেল শুরু করি, খুব ছোট ভাঙ্গা পোঙ্গা মোবাইল দিয়ে চেষ্টা করতে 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 আর 70,000 সাবস্ক্রাইবার মতো কিন্তু অলরেডি হয়ে গেছে। ইনশাল্লাহ আরও হবে, কারণ আমার তথ্যগুলা সঠিক পান, আমি পরিশ্রম করি এখানে, সেই অনুযায়ী কিন্তু ইউটিউব থেকে আমি যে কোটি কোটি টাকা ইনকাম করি সেটা কিন্তু না, $15-16 ইনকাম হয় মাসে, 1700-1800 টাকা ইনকাম হয়, তা আমার কারেন্ট বিল হয় না, যা পরিশ্রম করি। যদি আমার কেউ ভালো না লাগে সে কিন্তু অবশ্যই আমার আনফলো করে দিতে পারেন বা আমার ইউটিউব চ্যানেল থেকে আনসাবস্ক্রাইব করে দিতে পারেন, এটা আপনাদের পার্সোনাল বিষয়, এটা নিয়ে আমি আপনাদের জোর চালাবো না। এখন কি কারণে নোটিশটা প্রকাশ হয় না আমি বলি, আপনারা সকলে অবগত আছেন, 27 জুলাই খাদ্য অধিদপ্তরের যে অতিরিক্ত সচিব আমিনুল ইসলাম স্যার, তাকে কিন্তু ট্রান্সফার করে দিছে, পরিবর্তন করে দিছে, তাকে এনটিআরসিতে বদলি করছে, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগে তারা বদলি করছে। একজন সচিবরা যদি বদলি করে দেয় সেখানে কি নোটিশ হবে? 28 তারিখ যে হওয়ার কথা ছিল আমি ধারণা করতেছি, এটা তো ভাই অনেকে জানেন না, সচিব স্যারকে কিন্তু বদলি করে দিছে, তাকে এখানে অতিরিক্ত সচিব থেকে চেয়ারম্যান তো চেয়ারম্যান মানে ই করছে। আমার স্ক্রিনের উপর আপনারা দেখতে পাচ্ছেন যে এটা এনটিআরসির যে চেয়ারম্যান তাকে করেছে। এটা হলো প্রাথমিক ও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, প্রাথমিক মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগে। এটা রাষ্ট্রপতির আদেশক্রমে সই করেছেন আব্দুল তাহা মোহাম্মদ রাফি, যুগ্ম সচিব। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। আর তাহলে খাদ্যর পরীক্ষা খুব শীঘ্রই হবে। আর একটা আপডেট ছোটখাটো আপনাদের দিয়ে দেই, এখনো শ্রেণীবিন্যাস কোথায় কোথায় পরীক্ষা হবে, কোন স্কুল কলেজে পরীক্ষা হবে, এখনো আসন বিন্যাস তারা ঠিক করতে পারে নাই, স্কুল কলেজও নির্ধারণ করতে পারে নাই, তার জন্য নোটিশটা প্রকাশ হয় না। এগুলো ঠিক হলে খুব শীঘ্রই আপনারা নোটিশ প্রকাশ পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের সাজেশন প্রয়োজন স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন।